নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে একদম পেঁয়াজ রসুন ছাড়াই চপ বানিয়ে দেখিয়ে দেব। প্রথমে আমি দুটো আলু নিয়েছি। এইভাবে যেইভাবে আলু ভাজার আলু কাটে গোল গোল, ওইভাবে কেটে নিয়ে ভালো করে অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। এরপরে 150 গ্রাম বেসন নিয়ে তাতে এক চামচ সাদা তিল দিয়ে দেব। এরপরে এক মুঠো বাদাম ভালো করে কুচিয়ে নেব, নিয়ে বেসনের মধ্যে দিয়ে নেব। এতে দেব এক চামচ কালো জিরে, দেব লঙ্কা গুঁড়ো এক চামচ। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো বেশি দিতে পারেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি অল্প একটু দিলাম। দিয়ে এতে দেব এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার বেসনটাকে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার গুলে নেব। এতে দেব অল্প একটু হিং। আর অল্প একটু খাবার সোডা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এরপরে ভালো করে ফেটিয়ে নেব। যেভাবে চপ বেগুনি ভাজলে ব্যাটার গলে ওইভাবে গুলে নেব। নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে সেদ্ধ করে রাখা আলুগুলো একটা করে নেব, নিয়ে বেসনে চুবিয়ে ভেজে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এরপরে তেল গরম হয়ে যাওয়ার পরে এক একটা আলু নেব, বেসনে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে উল্টে পাল্টে লাল লাল কড়কড়ে করে ভেজে নামিয়ে নেব। এইভাবে নিরামিষ দিনে আপনারা এই চপ করে খেতে পারেন, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই করা। বা অনেক সময় ইচ্ছা হয় না যে আলুর চপ বানাবো, তার পুর বানানোর ইচ্ছা হয় না, তখন কিন্তু এইভাবে করে খেয়ে দেখতে পারেন। নিরামিষ দিন ছাড়া হলে আপনারা একটু গ্রেট করে নিয়ে আদা রসুন দিতে পারেন। এটা কিন্তু ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে, মুড়ির সঙ্গেও খেতে ভালো লাগবে, চায়ের সঙ্গেও দারুণ লাগবে।
এইভাবে সবকটা চপ ভেজে তুলে নেব। আমার এই নিরামিষ চপ বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, লাইক করতে তো পয়সা লাগে না। আপনারা যদি একটা লাইক করেন, তাতে কিন্তু নতুন নতুন রান্না দেখাতে আনন্দ হয়, আগ্রহ হয়। আবার আসছি নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।